বর্তমান সামাজিক পরিস্থিতিতে শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান যাহাতে সমস্ত মানুষ হৃদয়ঙ্গম করিতে পারেন, সেই মহৎ উদ্দেশ্যে এই ক্ষুদ্র প্রয়াসে সকলকে হার্দিক অভিনন্দন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবত গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, বাংলা অর্থ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, এই প্রকারে নিরন্তর ভক্তিযুক্ত হইয়া যে সমস্ত ভক্তগণ অনন্য চিত্তে আপনার ভজন ও ধ্যানে মগ্ন থাকেন এবং যে সমস্ত ভক্তগণ অক্ষর অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাহাদের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান বলিলেন, মনকে একাগ্র করিয়া নিরন্তর আমার ভজন ও ধ্যানে মগ্ন হইয়া যে সমস্ত ভক্তগণ শ্রদ্ধা সহকারে আমার উপাসনা করেন, আমার মতে তাহারাই শ্রেষ্ঠ যোগী। আর যাহারা সমস্ত ইন্দ্রিয় সংযত করিয়া সকলের প্রতি সমভাবাপন্ন হইয়া সর্বভূতের কল্যাণে রত হইয়া আমার অক্ষর অনির্দেশ্য অব্যক্ত সর্বব্যাপী অচিন্ত্য সর্বদা একরস অচল শাশ্বত ও নির্বিশেষ ব্রহ্মের উপাসনা করেন, তাহারাও আমাকেই প্রাপ্ত হন। সেই অব্যক্ত ব্রহ্মের প্রতি আসক্ত চিত্ত ব্যক্তিগণের সাধনা অধিকতর ক্লেশকর, কারণ দেহাভিমানী ব্যক্তিদের পক্ষে অব্যক্ত বিষয়ে গতিপ্রাপ্ত হওয়া দুঃখদায়ক। হে পার্থ, যে সমস্ত মদ্গত চিত্ত ভক্তগণ সমস্ত কর্ম আমাতে সমর্পণ করিয়া অনন্য ভক্তি যোগের দ্বারা নিরন্তর আমার উপাসনা করেন, সেই সমস্ত ভক্তদের আমি অতি শীঘ্রই মৃত্যুরূপ সংসার সাগর হইতে উদ্ধার করি। অতএব তুমি আমাতেই মনকে সমাহিত করো এবং আমাতেই বুদ্ধিকে নিবিষ্ট করো, তার ফলে তুমি আমাতেই স্থিতি লাভ করিবে, ইহাতে কোনো সংশয় নাই। হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, তাহা হইলে অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত করিতে প্রযত্ন করো।
যদি তুমি অভ্যাস যোগেও অসমর্থ হও, তবে তুমি শুধুমাত্র আমার জন্যই কর্ম করো, কারণ আমার জন্য কর্ম করিতে করিতে আমাকে প্রাপ্তিরূপ সিদ্ধিপ্রাপ্ত হইবে। আর যদি তুমি ইহাও করিতে অসমর্থ হও, তবে মন ও বুদ্ধিকে সংযত করিয়া আত্মসংযমপূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণ যোগের আশ্রয়ে সমস্ত কর্মের ফল ত্যাগ করো। মর্ম না জানিয়া শুধুমাত্র অভ্যাস করা হইতে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান হইতে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান অপেক্ষা সর্বকর্মের ফলত্যাগ শ্রেষ্ঠ, কারণ ত্যাগের দ্বারা তৎকালেই পরম শান্তি লাভ হয়। যিনি সর্বভূতে দ্বেষহীন, স্বার্থপরতা রহিত, সর্বভূতে প্রেমভাবাপন্ন, হেতুরহিত, দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরাহংকার, সুখ দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, আমার প্রতি দৃঢ় নিশ্চয়যুক্ত, মন ও বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি কাহাকেও উদ্বিগ্ন করেন না, যিনি কাহারও দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ বিষাদ, ভয় ও উদ্বেগ হইতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি নিস্পৃহ, বাহ্য অভ্যন্তর শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয় হইতে মুক্ত এবং নিষ্কাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি ইষ্টপ্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি, যিনি মান অপমানে অবিচলিত, যিনি শীত উষ্ণ, সুখ দুঃখাদি দ্বন্দ্বে নির্বিকার ও আসক্তি শূন্য, নিন্দা ও স্তুতিতে সমবুদ্ধি, সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য, এই স্থির বুদ্ধি ভক্তিমান মনুষ্যই আমার প্রিয় ভক্ত। যে সকল শ্রদ্ধাবান ব্যক্তি মতপরায়ণ হইয়া অপরিক্ত ধর্মামৃতের নিষ্কামভাবে পর্যুপাসনা করেন, সেই সকল ভক্ত আমার অত্যন্ত প্রিয়।
ওম তৎসৎ ইতি শ্রীমৎ ভগবত গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।